ওইটা বড়, আচ্ছা আচ্ছা,
আপনার মেয়ে যে মানে শক্ত, এত শক্ত মেয়ে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া এখানে বসো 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 বসো।
আমরা পাই আমরা পাই নাই।
আচ্ছা
এত শক্ত মেয়ে।
হ্যাঁ, আসিয়ার আসিয়াকে আমরা এখন ওর কানে যে ময়লাটা ছিল ওটা ক্লে দিয়েছিল, সেটা আমরা গালিয়ে এই যে আমাদের সাকার মেশিন আছে, এটাতে আমরা টেনে বের করে নিয়ে আসছি। আসিয়া খুবই শক্ত একটি মেয়ে, ও আসলে একটু কান্নাকাটি করে না, এরকম খুব কম হয়। তো আপনারা বাচ্চাদেরকে খেয়াল রাখবেন যেন বাচ্চারা আসলে এইভাবে কানের মধ্যে কোনো প্রকার বস্তু, খেলনা, খেলনার ব্যাটারি বা পুঁতি, মালা এগুলো যাতে কানের ভিতরে তারা না দেয়। ও যেমন ক্লেই দিয়েছিল, আসলে ও একটু ভালো মেয়ে, যদিও কোঅপারেট করেছে এই জন্য ওটা বের করা গেছে সহজেই। কিন্তু এমনও মেয়েরা থাকে, বাচ্চা থাকে যাদেরকে আসলে এরকম চার পাঁচজনে ধরেও আমরা বের করা খুব কষ্টকর হয়ে যায়। তো যাতে আপনারা এই ধরনের বিপদের সম্মুখীন না হন, আপনাদেরকে একটু সতর্ক থাকতে হবে যাতে এই ধরনের সমস্যা বাচ্চারা করতে না পারে, তাদের দিকে একটু খেয়াল রাখবেন।
আবার সবগুলো বাড়াইছে,
ঠিক আছে আসিয়া, চলো তোমাকে একটা চকলেট দিব আমি এখন। তুমি একটা চকলেট নিতে চাও? একটা চকলেট নিয়ে এসো, যাও নিয়ে এসো।
আবার সবগুলো বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো বের হয়েছে।
একটু দেখাইবেন, দেখাবো পারাইছে কিনা মেশিনে দেখাবো, আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো, ওই মেশিনে তোমাকে দেখাবো। একদম তোমার কান এখন সাদা ফকফকা হয়ে গেছে, ঠিক আছে?
ঠিক আছে। ওইখানে একটা বড় একটা পোটলা আছে, হ্যাঁ, ময়লা।
হুম, দাও। এই যে আমরা ওকে একটা চকলেট দিব এখন। না আসিয়া? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।